ব্যাটারদের পরামর্শ মেনেই সাফল্য, ম্যাচের সেরা অক্ষর কৃতিত্ব দিলেন সতীর্থরা। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন অক্ষর প্যাটেল। প্রথমে ব্যাট হাতে দলের রানকে পৌঁছে দেন লড়াই করার মতন জায়গায়, পরে বল হাতে তিন উইকেট নিয়ে জশ বাটলারদের ইনিংস ভাঙন ধরান অক্ষর। তাকেই বেছে নেওয়া হয়েছে ম্যাচের সেরা ক্রিকেটার হিসেবে। গুরুত্বপূর্ণ ম্যাচে দলের জয়ে ভূমিকা নিতে পেরে খুশি অক্ষর। কাজে লাগিয়েছেন ব্যাট করার অভিজ্ঞতা। দলের ব্যাটাররাও তাকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। বাঁহাতি অলরাউন্ডার বলেছেন, ব্যাটাররা বলেছিলেন বড় শট খেলা কঠিন এই পিচে, সেটা মাথায় রেখেছিলাম। তার হাতে পাওয়ার প্লেতে বল তুলে দিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা। ম্যাচের পরে অক্ষর বলেন, আমি আগে বহুবার পাওয়ার প্লেতে বল করেছি, জানতাম উইকেট থেকে সাহায্য পাবো, তাই বেশি কিছু করার চেষ্টা করিনি। পিচ মন্তর ছিল, সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছি, গতি কমিয়ে বল করেছি। অক্ষরের মুখে শোনা গিয়েছে ব্যাটারদের প্রশংসাও, বিশেষ করে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের ইনিংসের কথা বলেছেন। অক্ষরের বক্তব্য, এই পিচে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান যথেষ্ট ভালো। রোহিত আর সূর্যকুমারের জুটি আমাদের ভালো জায়গায় পৌঁছে দিয়েছিল। ওদের ইনিংস দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। খুব ভালো ব্যাটিং করলো ওরা। মারার বল পেলে যেমন ছয় চার মেরেছে, তেমনই প্রতি বলে রান নিয়ে স্কোর বোর্ড সচল রাখার চেষ্টা করে গিয়েছে। Bureau report, U J News.